যতক্ষণ পর্যন্ত আপনারা এই তিন ভিত্তিক আইন রচনা না করবেন, ততক্ষণ পর্যন্ত এই দেশ জাতি থেকে, সারা বিশ্ব থেকে হত্যা খুনের রাজনীতি পরিহার হবে না। যখনই দার্শনিক জাতির এই তিন ভিত্তিক আইন রচনা সুপ্রতিষ্ঠিত হবে, সেদিন থেকে আপনার শান্তি প্রতিষ্ঠিত হবে, সেদিন থেকে হত্যা খুনের রাজনীতি পরিহার হবে, সেদিন থেকে হানাহানি দূর হবে, সেদিন থেকে আপনার ধর্ষণ পরিহার হবে। তাই আসুন দার্শনিক জাতির এই সত্য দর্শন, সমাজনীতি এবং গণতন্ত্র সুপ্রতিষ্ঠা করি। পাশাপাশি দার্শনিক জাহেদ 1 জুলাই তিনি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে 21শে সেপ্টেম্বরে নির্বাচনে ঘোষণা করেছেন। কেন নির্বাচন ঘোষণা করলেন? আপনারা জানেন, আমরা অতীতে দেখেছি, কয়েকটি গণ অভ্যুত্থান দেখেছি, কিন্তু প্রতিটি গণ অভ্যুত্থানে এদেশের সাধারণ মানুষের স্বপ্ন থাকে যে আমরা হয়তো এবার একটু আলোর পথ পাবো, কিন্তু প্রতিটি বিপ্লবের পরেই আমরা দেখতে পাচ্ছি যে কোনো স্বৈরাচার ক্ষমতা এসে সেই গণ অভ্যুত্থানের স্বপ্নকে ভেঙে তছনছ করে দেয়। তাই দার্শনিক জাহেদ বলছে যে বর্তমানে যে অন্তর্বর্তী সরকার আসলো, তার মেয়াদ ছিল 3 মাস, 3 মাসের ভিতরে নির্বাচন দেবে। কিন্তু যখন দার্শনিক জাহেদ দেখলেন যে নির্বাচনের নামে কোনো তাল বাহানা শুরু করছেন, তখন দার্শনিক জাহেদ বলিষ্ঠ কণ্ঠে শক্ত হাতে হাল ধরে বললেন যে না, 21শে সেপ্টেম্বর 2025-এ নির্বাচন করতে হবে, তা না হলে এই দেশ জাতিকে আর ধ্বংসের হাত থেকে বাঁচানো যাবে না। তাই দার্শনিক জাহেদ যেহেতু 1 জুলাই তিনি 21শে সেপ্টেম্বরে নির্বাচনে ঘোষণা দিয়েছেন, সেই দার্শনিক জাহেদের সেই নির্বাচনকে কেন্দ্র করে আজকের এই গোলটেবিলের বৈঠক, সেই গোলটেবিল থেকে দার্শনিক জাহেদ আজকে বলিষ্ঠ কণ্ঠে আরেকটি যেন কর্মসূচি ঘোষণা করেন, যেন এই দেশে আর কখনো স্বৈরাচার সুপ্রতিষ্ঠিত না হতে পারে। কারণ এদেশের মানুষ এত নেতৃত্ব হারা হয়েছে, বারবার স্বৈরাচারদের কাছে বন্দী হয়ে এদেশের সাধারণ মানুষের রক্ত শোষণ করে এদেশের মানুষকে কিভাবে গ্রাস করে খাচ্ছে, সেই হাত থেকে বাঁচার জন্য দার্শনিক জাহেদ যে সমাজনীতির সংজ্ঞা দিয়েছেন, সেই সমাজনীতিতে আরেকটি ব্যাখ্যা আছে। আজ থেকে 1400 বছর পূর্বে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে ভিক্ষার বদলে কাজ করো, নবীর শিক্ষা করো না ভিক্ষা। তাই দার্শনিক জাহেদ সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে তার দর্শনের মাধ্যমে ফিরাচ্ছেন। আমরা ভিক্ষা করতে চাই না, আমরা প্রতিটি মানুষকে যোগ্যতা অনুযায়ী কাজ দিতে চাই। আর দার্শনিক জাহেদের পাকমন পিপলস পার্টি ক্ষমতা আসার 24 ঘন্টার ভিতরে এদেশের 8 কোটি লোকের কাজ দেওয়ার জন্য দার্শনিক জাহেদ সেই কর্ম প্রজেক্ট তিনি তৈরি করে রেখেছেন। দার্শনিক জাহেদ ক্ষমতা যাওয়ার 24 ঘন্টার ভিতরে এদেশের 8 কোটি মানুষকে তিনি কাজ দিবেন। দার্শনিক জাহেদ পাকমন পিপলস পার্টি প্রতিষ্ঠা করার পূর্বে তিনি এদেশের মানুষকে কিভাবে মুক্তি দিবে তার জন্য দার্শনিক জাহেদ 1978 সালে 1 জুলাই তিনি এই সমাজনীতি গণতন্ত্রের সংজ্ঞা দিয়েছেন, তাত্ত্বিক রচনা করেছেন। এই তাত্ত্বিক রচনা করার পরে 1978 সালে 28শে ডিসেম্বরে পাকমন পিপলস পার্টি প্রতিষ্ঠা করেছেন। পাকমন পদ্মা, কর্ণফুলী, মেঘনা, যমুনাকে নিয়ে পাকমন পিপলস পার্টি প্রতিষ্ঠা করেন। পদ্মা নদীর প্রথম অক্ষরে প, কর্ণফুলী নদীর ক, মেঘনার ম, যমুনা নদীর শেষ অক্ষরে দ্বন্দ্ব নিয়ে পাকমন পিপলস পার্টি। পাকমন পিপলস পার্টি প্রতিষ্ঠা করার আজ দীর্ঘ 47 বছর যাবৎ অতিক্রম করছে। তাই দার্শনিক জাহেদ এই দীর্ঘ 47 বছর আদর্শিকভাবে আন্দোলন করে আসছেন। কখনো তিনি কোনো হত্যা খুনের রাজনীতির সাথে সম্পৃক্ত হন নাই। কারণ দার্শনিক জাহেদ অনেকজন আধ্যাত্মিক লোক। উনি বলছেন যে অন্যায় করে এবং অন্যায়কে সমর্থন করার সমান অপরাধী। তাই দার্শনিক জাহেদ আজ পর্যন্ত কোনো হত্যা খুনের রাজনীতির সাথে জোট করেন নাই এবং ওদেরকে কখনো সমর্থন করেন নাই। দার্শনিক জাহেদ তার আদর্শ নিয়ে এককভাবে এই 47 বছর সংগ্রাম করে আসছেন। তাই 47 বছরে এমন এক পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে দার্শনিক জাহেদের নেতৃত্ব ছাড়া এই দেশ জাতিকে আর রক্ষা করার কোনো পথ নাই। তাই আসুন আমরা দার্শনিক জাহেদের হাতকে শক্তিশালী করি এবং দার্শনিক জাহেদ যে দিক নির্দেশনা দিয়েছেন 21শে সেপ্টেম্বর 2025 নির্বাচনের জন্য আমরা সকলেই প্রস্তুতি নেই।